আমাদের এলাকায় মানে হেতিয়া বাজারে কত সুন্দর একটি ছাদের বাগান। এটি হেতিয়া বাজার সংলগ্ন মণ্ডলপাড়ায় সুদীপ মণ্ডলের বাড়িতে, অর্থাৎ হেতিয়া বাজারে মা দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার, ওনাদের বাড়িতে
আর এই যে এইটা নিয়ে যাবে,
এটা কি?
এটা লেটুস।
কত সুন্দর একটি ছাদের বাগান।
ওটা খায় না?
হ্যাঁ, এটা কাঁচা খায়,
বিভিন্ন প্রজাতির
হুম।
স্যালাড করে কাঁচা খায় এগুলো।
ফল এবং ফুলের গাছ এখানে রয়েছে, সঙ্গে প্রচুর সবজি গাছ।
বেগুন গাছগুলো হয়েছে দেখছো টবে,
হুম।
মাটিতে হবে না এমনি,
যাদের এইরকম
কিন্তু বেগুন ধরলে
দারুণ হয়েছে।
ধরনের ছাদ আছে আপনারাও এই ছাদে গাছ লাগাতে পারেন।
হলদি যা চলবে। বেগুন টেগুন ধরেনি, সেই নামি করে লাগানো হয়।
শুধু শখ পূরণ নয়, এতে আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফলও খেতে পারবেন।
এটা সাদা জামের গাছ,
এইটা কি জাম?
দেখুন ছাদের বাগানটি,
সাদা জাম।
হুম, জাম ধরেওছে তো।
হুম, সাদা জামের গাছ।
কাগজি গাছগুলো তো ভালো কাগজি ধরে আছে।
কত লেবু গাছ, কত রকমের ফল, মানে 100-র উপরে সবজি গাছ এবং ফলের গাছ এখানে তৈরি করা হয়েছে।
এই ফলনগুলো দেখি অফিসারকে দেখি অবাক যে টবেতে এত ফলন।
আমি তো সেইটাই বলি যে টবেতে এত সুন্দর ফলন হয় কী করে?
কত সুন্দরভাবে আম গাছে আম ধরেছে,
এই
যত্ন।
কামরাঙা গাছে কামরাঙা,
গাছটা লেবু ধরেছিল যে এইটা তুমি চিন্তা করতে পারবে না।
হুম
এটা এই যে লেবুটা বিক্রি হচ্ছে, বড় লেবুটা, ওই গাছ এটা।
হুম হুম।
আর লেবু গাছে তো লেবু প্রচুর লেবু, আর প্রচুর ধরনের লেবু গাছ আছে এখানে।
আর ধনে পাতাও চাষ হয়েছে, ওই যে ধনে পাতা, পালং শাক।
এখানে অন্তত 10-12 রকমের লেবু গাছ।
এই যে রসুন পেঁয়াজ,
হুম।
ও টবেতেই কত সুন্দর হচ্ছে।
যে বেগুন গাছ, পেঁয়াজ গাছ,
এই আপেলটা ধরলে নিয়ে যাওয়া চলতো, কিন্তু ধরেনি তো,
আপেল একবারে ধরেছিল,
বহু রকমের ফলের
একটা ধরেছিল।
আর ওইটা আমরা ধরে আছে নাকি
গাছ আছে।
হ্যাঁ, ওই
গাছটায়?
পুরো ভিডিওটা দেখুন, ফল এবং ফুলে
তো মিষ্টি আমরা
হুম
ভরা এই ছাদ।
কামরাঙা ওই যে ধরে আছে। হ্যাঁ, তেঁতুলটি বাদে সবই ফলন হয়ে গেছে।
হুম।
এই যে এটা তেঁতুল গাছ,
বিভিন্ন প্রজাতির
তেঁতুল গাছও লাগিয়েছে।
ওইটি ফলন এখন হয়নি, তারপরে যা যা লাগিয়েছে সব ফলন হয়ে গেছে।
গাছ, যে গাছগুলোর নামও আমি সঠিক বলতে পারবো না। এগুলো ছাদের নিচে যে ফুলের বাগান, কত সুন্দর ফুল ফুটে আছে। নিচে চারা গাছও তৈরি হচ্ছে। আপনারা মনে করলে আপনাদেরও ছাদে এরকম ধরনের গাছ লাগাতে পারেন।